একটু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাফেজ মাওলানা মাহবুবুর রহমান, আমি এয়ারপিস ট্রাভেলস লিমিটেডের চেয়ারম্যান। দুই হাজার চার সাল থেকেই হজের লাইনে হাজিদেরকে নিয়ে খেদমতের সাথে জড়িত। হাবের এই ক্রান্তি লগ্নে একজন সৎ, যোগ্য, দক্ষ এবং পরীক্ষিত নেতা এই মুহূর্তে আমাদের অত্যন্ত প্রয়োজন। হাজে যে কোনো ক্ষেত্রে যদি সৎ, যোগ্য, দক্ষ না হয় তাহলে সেখানে দুর্নীতি, স্বজনপ্রীতি সেখানে জায়গা দখল করে নেয় এবং দুর্নীতির কারণে হাজিদের কষ্ট হয়, হজ এজেন্সির ক্ষতি হয়, তারা সঠিকভাবে হাজিদের খেদমত দিতে পারে না, দায় দায়িত্ব পালন করতে পারে না, বিভিন্ন রকমের সিন্ডিকেট হয়, নানা রকমের অজানা অনেক সমস্যা আমাদের উপরে এসে পড়ে, আমাদেরকে ঘিরে ধরে, আমরা অনেক টেনশনে থাকি, আমরা সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারি না। এই জন্য একজন সৎ, দক্ষ, অভিজ্ঞ, পরীক্ষিত একজন নেতা আমাদের খুব প্রয়োজন এবং সরকারি কর্মকর্তাদের সাথে বার্গেন করে আমাদের প্রাপ্য, আমাদের অধিকার এটা যাতে আদায় করে নিয়ে আসতে পারে, এই পর্যায়ের একজন লোকের খুবই প্রয়োজন। এই মুহূর্তে আমরা এটা অনুভব করছি। আমরা অনেক চিন্তা করে, অনেক যাচাই বাছাই করে আমরা আমাদের চ্যালেঞ্জার ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের জনাব এমডি জনাব সৈয়দ গোলাম সরোয়ার, ওনাকে আমরা পেয়েছি। উনি রাজি হয়েছেন আলহামদুলিল্লাহ। উনি হাবের প্রতিষ্ঠা লগ্ন থেকে হাবের প্রতিষ্ঠাতা সহসভাপতি ছিলেন এবং হাবের উত্থান পতন সবসময় তিনি এই হাব সদস্যদের পাশে সবসময় উনি ছিলেন এবং বলিষ্ঠ ভূমিকা রেখেছেন এবং দায়িত্ব পালন করেছেন এবং অত্যন্ত একজন ক্লিন ইমেজের ব্যক্তি এবং খুবই পরীক্ষিত নেতা। ওনার কোনো দুর্নীতির সাথে ওনার কোনো সম্পর্ক নাই, উনি কোনো অন্যায় বা হাবের জন্য ক্ষতিকর এমন কোনো কাজ করেছেন এর কোনো প্রমাণ আজ পর্যন্ত আমরা শুনি নাই এবং কেউ বলতেও এ পর্যন্ত পারে নাই। এজন্য আমরা ওনার মতো লোককে আমরা বেছে নিয়েছি এবং আমরা চাই ওনার মতো একজন যোগ্য, সৎ এবং দক্ষ এবং পরীক্ষিত উনি যদি হাবের কাণ্ডারি হন তাহলে আশা করি ইনশাআল্লাহ, আল্লাহর উপর ভরসা করে আমরা বলতে পারি আগামী দিনের হাব অত্যন্ত সুন্দর হবে এবং খুব চমৎকার একটি হাব উপহার দিতে পারবেন এবং এটা হাজিদের জন্য, এজেন্সির জন্য, দেশের জন্য সুনাম বয়ে আনবে এবং এটা কল্যাণ বয়ে আনবে।